AssalamuAlaikum, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে
বাড়িতে থাকা অল্প কিছু উপকরণে একটু ভিন্ন স্বাদে ভীষণ মজার একটি স্যান্ডউইচ তৈরি করে দেখাচ্ছি। অনেকটা ব্রেড টোস্ট স্যান্ডউইচের মতো, কিন্তু খেতে ভীষণ মজা আর তৈরি করাটা খুবই সহজ। সকাল বিকেলের নাস্তায় আপনারা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখি দারুণ মজার এই রেসিপিটা কিভাবে তৈরি করে নিলাম। প্রথমে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি দুভাগে ভাগ করে নিয়েছি। আর এই ক্যাপসিকামটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব, মানে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। ঠিক এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি গাজর। গাজরটাকেও আমি সেমভাবেই কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি অর্ধেকটা পরিমাণে গাজর নিয়েছি আর এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরটাকে সরিয়ে নিয়েছি আর নিয়েছি বাঁধাকপি। আর এই বাঁধাকপিটার আমি অর্ধেকটা নিচ্ছি আর বাঁধাকপিটাকেও আমি সেমভাবে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চা চামচের একটু বেশি রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটাকে একদম মিহি করে কুচি করে নিতে হবে। রসুন কুচিটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। যখন এরকম হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এর মধ্যে আমি সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকেও কিছুক্ষণ ভেজে নিব যাতে পেঁয়াজ কুচিটা নরম হয়ে যায়। যখন পেঁয়াজ কুচিটা নরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি আধা চা চামচ দিয়েছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কেটে রাখা গাজরটা দিয়ে দিলাম। যেহেতু গাজরটা কিছুটা শক্ত তাই প্রথমে গাজরটা দিয়ে কয়েক মিনিট ভেজে নিচ্ছি, এতে করে গাজরটা খুব সহজে নরম হয়ে যাবে। এই সবজিটাকে খুব বেশি রান্না করতে হবে না, জাস্ট গাজরটাকে একটু ভেজে নিয়েছি যাতে গাজরটা কিছুটা সফট হয়ে যায়। গাজরটা সফট হতে 2 মিনিটের মতো সময় লেগেছে। এখন এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে দিচ্ছি। বাঁধাকপিটা দেওয়ার পরে আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিব। এই সবজিটাকে খুব বেশি সময় রান্না করতে হবে না, জাস্ট একটু সটে করে নিচ্ছি। চুলার আঁচটা অবশ্যই হাই করে দিয়ে কাজটা করতে হবে। খুব ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু কাঁচামরিচ দিয়েছি কুচি করে, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা কম দিয়েছি, আধা চা চামচ লবণ দিয়েছি। যেহেতু আমি এখানে সয়া সস ইউজ করব তাই আমি লবণের পরিমাণটা কম দিয়েছি। একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটাকে একটু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু রান্না করতে হবে না সবজিটাকে। এখন এর মধ্যে আমি হাফ পটেটো ম্যাশ দিয়ে দিচ্ছি, মানে আমি একটা বড় সাইজের আলুর অর্ধেকটা সিদ্ধ করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেটাই অ্যাড করে দিলাম। এখন এই ম্যাশ করে নেওয়া আলুটাকে খুব ভালো করে সবজির সাথে মিক্সড করে নিচ্ছি। আর সবজির কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সবজির কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি।
যখনই দেখবেন যে খুব ভালো করে মিক্সড করা হয়েছে আর সবজির পানিটাও একদম শুকিয়ে গিয়েছে, সেই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন আমি একটা বাটির মধ্যে প্রায় 3/4 কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি আর 1/3 কাপ নিয়েছি ময়দা। আপনারা এখানে আটাও ইউজ করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এই শুকনো উপকরণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু 3/4 কাপ কর্নফ্লাওয়ার রয়েছে আর 1/3 কাপ রয়েছে হচ্ছে ময়দা। ময়দার পরিমাণটা কর্নফ্লাওয়ারের তুলনায় কম দিতে হবে। এখন এর মধ্যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব, তবে খুব বেশি পাতলা না। এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি ইউজ করেছি। সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আপনাদেরকে আমি চামচ দিয়ে তুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে কি পরিমাণ পানি লেগেছে। তবে আমার এখানে প্রায় 1 কাপের মতো পানি লেগেছে। ব্যাটারটাকে কোনোভাবেই ঘন রাখা যাবে না, আবার একদমই পাতলা করে ফেলা যাবে না, মিডিয়াম ঘনত্বে রাখতে হবে দেখেন। তবে আপনার কোনোভাবে ভারী করা যাবে না, দরকার হলে একটু পাতলা করবেন, কিন্তু খুব বেশি পাতলা করে নেবেন না। হয়ে গিয়েছে। এদিকে আমি স্যান্ডউইচ ব্রেড নিয়েছি। এখান থেকে আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটা ব্রেডের পিস নিয়ে নিয়েছি। আমি বেশ অনেক কয়েকটা ব্রেডের পিস নিয়ে নিয়েছি। এখন এগুলো একটা একটা করে সরিয়ে রেখে দুটো ব্রেডের পিস নিয়ে নিয়েছি। আর যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেই পুরটা এখন একটা ব্রেডের স্লাইসের মধ্যে খুব ভালো করে এভাবে স্প্রেড করে দিচ্ছি। এখানে আলুটা দেওয়ার কারণে এই সবজিগুলো কিন্তু সবগুলো একটার সাথে আরেকটা খুব ভালোভাবে লেগে থাকবে। যেহেতু সবজিগুলো একটু ঝরঝরে টাইপের, তাই আমি এখানে আলুটা ইউজ করেছি। খুব ভালো করে পুরো ব্রেডের মধ্যে লাগিয়ে নিয়ে এখন যে সেকেন্ড ব্রেডটা ছিল সেটা দিয়ে একটু চেপে দিয়েছি। তারপর একটা নাইফ দিয়ে আমি স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি। একটু চেপে দিতে হবে। আর এভাবে আমি 3 কোনা করে কেটে নিয়েছি। আর সেমভাবে আমি প্রত্যেকটা স্যান্ডউইচ এভাবে কেটে নিব। আবারও দুটো ব্রেড স্লাইস নিয়ে নিয়েছি আর সেমভাবে স্প্যাচুলা দিয়ে সবজিটা আমি এভাবে স্প্রেড করে দিয়েছি। বেশ অনেকটা পরিমাণে দিবেন, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। আবারও সেমভাবে আরেকটা ব্রেড দিয়ে চেপে দিয়ে তারপর আমি মাঝ বরাবর এভাবে 3 কোনা করে কেটে নিয়েছি। আর আমি এভাবেই কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা করে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ময়দার ব্যাটারে ডুবিয়ে নিব। অবশ্যই তার আগে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যেহেতু কর্নফ্লাওয়ার তলানিতে লেগে থাকে, তাই অবশ্যই চামচ দিয়ে মিক্সড করে তারপর এভাবে স্যান্ডউইচগুলো ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। আর ডুবিয়ে নেওয়ার সাথে সাথে তেলে ভেজে নিতে হবে। তাই আমি আগে থেকে তেলটা গরমে বসিয়ে রেখেছি আর এক এক করে এভাবে ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। আমি একটু এপিট ওপিট করে দিচ্ছি। তারপর আমি দ্বিতীয় স্যান্ডউইচটা সেমভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর কিছুক্ষণ পরপর এগুলোকে উল্টে পাল্টে দিয়ে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর এতে করে উপরটা অনেক বেশি ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু তেলটা অ্যাবজর্ব করবে না। কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে যে ব্যাটারটা করেছি সেটার কারণে তেলটা উপরেই থেকে যাবে, ভিতরের দিকে ঢুকতে পারবে না। আর অবশ্যই একটু পরপর উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে এরকম একটা কালার চলে এসেছে, সে পর্যায়ে কিন্তু এগুলোকে তুলে নিতে হবে।
আমি এভাবেই সবগুলো স্যান্ডউইচ ভেজে নিব আর এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্তই ভেজে নিব। যখনই দেখবেন এরকম একটা কালার চলে এসেছে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। বাকি যে স্যান্ডউইচগুলো ছিল সেগুলোকেও আমি ব্যাটারে ডুবিয়ে এক এক করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিচ্ছি। আর সবগুলো স্যান্ডউইচই কিন্তু আমি এই একইভাবে ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে আমি আপনাদেরকে একটা এখন কেটে দেখাবো। এগুলো কিন্তু উপরটা অনেক বেশি মুচমুচে হয়ে থাকে আর খেতেও ভীষণ মজা। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে। এর বাহিরের পোর্শনটা অনেক বেশি মুচমুচে থাকে আর ভেতরটা অনেক বেশি সফট থাকে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু ভেজিটেবল দিয়ে করা, এটা কিন্তু অনেক বেশি হেলদি আর খেতেও অনেক বেশি মজা। আমার কাছে তো এই স্যান্ডউইচটা খেতে দুর্দান্ত লেগেছে। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনারা আপনাদের সকাল বিকালের নাস্তায় খুব ঝটপটভাবে এই ভেজিটেবল টোস্ট স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার এই সহজ নাস্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর রেসিপিটাতে লাইক দিয়ে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।